মামা করিও না ডাকাতি, মামা করিও না ডাকাতি, স্মার্ট মিটারে বসাইয়া লুটিয়া নেরায় তুমি মামা, লুটিয়া নেরায় তুমি মামা, কইর না ডাকাতি। স্মার্ট মিটারে বসাইয়া লুটিয়া নেরায় তুমি। আগে নু কইলায় মামা কারেন্ট দিবাই ফ্রি, স্মার্ট মিটার বসাইয়া লুটিয়া নেরায় তুমি মামা, কইর না ডাকাতি, মামা কইর না ডাকাতি। হাঁস মুরগির আন্ডা বেচিয়া দিলাম কারেন্ট বিল, দশ দিন পরে ফিরিয়া দেখি নয়শো টাকা ঋণী মামা, করিও না ডাকাতি, মামা করিও না ডাকাতি। স্মার্ট মিটারে বসাইয়া লুটিয়া নেরায় তুমি মামা, স্মার্ট মিটারে বসাইয়া লুটিয়া নেরায় তুমি।